ওই আমার আশিকিন জাকিরিন মুহিব্বিন বাবা হাজিরারি, আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলেন, হে ফেরেশতা, তোমরা জাহান্নামের আগুনকে বন্ধ করো। ফেরেশতারা আল্লাহর অর্ডার পেয়ে 70,000 শিকল লাগিয়ে জাহান্নামকে বন্ধ করতে পারে না। জাহান্নাম শুধু জাহান্নামের দিকে এগিয়ে যায়। ফেরেশতারা আল্লাহকে ডাক দিয়ে বলে, হে আসমান জমিনের মালিক, আমরা ফেরেশতারা 70,000 শিকল লাগিয়ে জাহান্নামকে বন্ধ রাখতে পারি না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, হে ফেরেশতারা শান্ত হও। আল্লাহ কোথায় তেখন জানি কয়েক ফুটা পানির ছিটা দিল জাহান্নামের উপরে। যখন পানির ছিটা পড়লো, সাথে সাথে জাহান্নামটা বন্ধ হয়ে গেল। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, হে ফেরেশতারা, আমি কইতেন যে এই পানি দিলাম, পানির ছিটা দিলাম, তোমরা কি জানো নি? ফেরেশতারা আল্লাহকে ডাক দিয়ে বলে, ওরে আল্লাহ, আমরা জানি না আপনি কই থেকে এই পানি দিলা। আমরা ফেরেশতারা 70,000 শিকল লাগিয়ে জাহান্নামকে ধরে রাখতে পারি না, আপনি কি এমন পানির ছিটা দিলা যেই পানির পড়ার সাথে সাথে জাহান্নাম নিভে গেল? আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলে, ও ফেরেশতারা, এই পানিটা হলো আমার গুনাহগার বান্দার চোখের পানি। যেই বান্দারা আমাকে পাওয়ার জন্য দুনিয়ার জমিনে রাতে, শীতের রাতে উঠে তাহাজ্জুদের নামাজ পড়েছে, ফজর নামাজ পড়েছে, আমি আল্লাহর জন্য তারা মিথ্যা কথা বলে নয়। যেই বান্দারা আমি আল্লাহর জন্য সর্বদাই সত্যি কথা বলেছে, কত মার খেয়েছে আমি আল্লাহর জন্য, এত মার খাওয়ার পরও আমি আল্লাহকে যেই বান্দারা বলে নয়, ওই বান্দাদের চোখের পানি। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন কাল কিয়ামতের ময়দানে জাহান্নামীকে এবং জান্নাতীদেরকে আলাদা করে ফেলবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলবে, হে জাহান্নামীরা, আমার নেককার বান্দা থেকে তোমরা আলাদা হয়ে যাও। জাহান্নামীরা নেককার বান্দা থেকে আলাদা হতে চাইবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন কুদরতি হাতের ইশারাতে জাহান্নামীরা সাথে সাথে আলাদা হয়ে যাবে। এবার নেককার বান্দাকে আল্লাহ পাক রব্বুল আলামিন প্রশ্ন করবে, হে আমার নেককার বান্দারা, দুনিয়ার জমিনে এত কষ্ট তোমরা কেন করেছ? এই শীতের রাত তাহাজ্জুদ নামাজ পড়েছ, এত শীতের রাত, শীতকাল রাত্রে মানুষ ঘুম গেছে, তোমরা উঠে আমি আল্লাহকে সেজদা দিয়েছ, আমি আল্লাহর জন্য তোমরা মিথ্যা কথা বলে নয়, কেন এ বান্দা এত কিছু ত্যাগ করেছ? আল্লাহ পাক রব্বুল আলামিন বলবে, যখন বান্দাদেরকে যখন আল্লাহ প্রশ্ন করবে, বান্দারা বলবে, এর আসমান জমিনের মালিক, আমরা জান্নাতে যাওয়ার জন্য আমল করি নাই, আমরা জাহান্নামকে ভয় করো আমল করি নাই। আল্লাহ বান্দাদেরকে বলবে, হে বান্দারা, তাহলে তোমরা কেন এত কষ্ট করে আমল করেছ? আল্লাহ পাক রব্বুল আলামিন যখন বান্দাদেরকে বলবে, বান্দারা বলবে, হে মালিক, এক নজর তোমাকে এবং যেই মালিকের প্রেমে পাগল হয়ে আমল করেছিলাম, ওই মালিকের এক নজর দেখার জন্য আমরা আমল করেছিলাম। আল্লাহ পাক রব্বুল আলামিন সেদিন ওই বান্দাদেরকে ডাক দিয়ে বলবে, আয় আয় আয়, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন 70,000 নূরের পর্দা সরাইয়া দিলাম, আমি আল্লাহকে দেখে দেখে তোর মনের স্বাদ মিটা। হেরে আমার বন্ধু, দুনিয়ার প্রেমে পাগল হয় না, ওই আল্লাহর প্রেমে যদি পাগল হতে পারো রে বাবা, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার প্রেমে পাগল হয়ে যাবে। আর আল্লাহ যদি তোমার প্রেমে পাগল হয়ে যায়, জান্নাত তোমার প্রেমে পাগল হয়ে যাবে।